কয়েকটি নিয়ম জানিলে কোরআনে মাজিদ শুদ্ধ করে পড়া অতীব সহজ। কয়েকটি নিয়ম জানিলে কোরআনে মাজিদ শুদ্ধ করে পড়া, স্বল্প সময়ে কোরআনে মাজিদ শুদ্ধ করে পড়া অতীব সহজ। কয়েকটি নিয়ম জানিলে প্রত্যেকটা মানুষ, সর্বস্তরের মানুষ আল্লাহর কালামকে শুদ্ধ করে এবং স্বল্প সময়ে শুদ্ধ করে আল্লাহর কালামকে প্রতিটা মানুষ, প্রতিটা স্তরের মুসলমান করতে পারবে ইনশাআল্লাহ। কয়েকটি নিয়ম, সেই নিয়মগুলো হলো প্রাথমিক যে নিয়মগুলো, যে মাখরাজ, মদ, গুন্না, মাখরাজ, মদ, গুন্না, এই তিনটা, এর সাথে সাথে আরবি হরফগুলোর নলেজ নেওয়া। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই নলেজটা যদি প্রত্যেকেই নিতে পারে, তাহলে প্রতিটা মুসলমানের জন্য যে চাবে আমি আমার আল্লাহর কালাম, যেই মালিক আমারে বানাইলো, যেই মালিক আমারে সব নিয়ামত দিল, ওই মালিকের সাথে আমি কথোপকথন করতে চাই, এরকম তামান্না আর জজবা নিয়ে যেই পার্সনটা সামনে অগ্রসর হবে, আমি বলবো তার জন্য আল্লাহর কালাম কোরআনে মাজিদ শিক্ষা করা অতীব সহজ, অনেক সহজ, অনেক সহজ, সহজভাবে শিখতে পারে। আল্লাহর কালামকে যদি ধরা যায়, আল্লাহর কালামকে যদি বুকে লালন করা যায়, আল্লাহর কালামের একটা সূরাকে যদি লালন করা যায়, আল্লাহর কালামের অগণিত আয়াত থেকে যদি একটা আয়াতকে লালন করা যায়, হতে পারে আল্লাহ জাল্লা শানুহু আমার মাওলা আপনাকে আমাকে জান্নাতের ফয়সালা করে দিবে।